মনটাই খারাপ হয়ে গেল। আগের মতো এবার আর কাছে যাওয়া যাচ্ছে না পিরামিডের। গেলবার মানে 2023 সালে যখন এসেছিলাম তখন পিরামিডের পাথরে বসে ছবি তোলা গেছে, ছুঁয়ে দেখা গেছে এই পাথরগুলো। এবার তা পুরোপুরি বন্ধ, কড়া পাহারা, নতুন নানা নিয়মকানুন। আসলে জলবায়ুর পরিবর্তন, দূষণ আর প্রাকৃতিক দুর্যোগের মারাত্মক হুমকি থেকে বাঁচাতে বিশ্বের সপ্তাশ্চর্য পিরামিড ঘিরে এমন ব্যবস্থাপনা এবার নেওয়া হয়েছে নতুন করে, জানিয়ে দুশ্চিন্তায় পড়েছে মিশরের সরকার। কায়রোর অদূরে গিজার এই পিরামিডকে ঘিরে মহাপরিকল্পনাও করছে দেশটির সরকার। এরই মধ্যে পিরামিডের কাছাকাছি পর্যটকদের পায়ে হাঁটা ও উট ঘোড়ায় চলাচল নিষিদ্ধ করা হয়েছে। চালু হয়েছে শাটল বাস। এই বাসে বসেই এখন দূর থেকে দেখতে হবে বহুকাঙ্ক্ষিত এই পুরাতাত্ত্বিক নিদর্শন, যা আমার মতো অনেক পর্যটককেই নিরাশ হতাশ করেছে। এরই মধ্যে পিরামিড, গ্র্যান্ড ইজিপশিয়ান জাদুঘর এবং উত্তরে স্ফিংস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দক্ষিণে দাহুসর পর্যন্ত বিস্তৃত এলাকার জন্য একটি উন্নয়ন মহাপরিকল্পনা নিয়েছে মিশরীয় সরকার। এর মধ্যে দূষণ ও দুর্যোগ থেকে পিরামিডকে বাঁচাতে কাঁচের একটি বিশালকার ডোম বানানোর চিন্তাভাবনা করা হচ্ছে। মানে পিরামিডকে কাঁচের দেয়ালে আবদ্ধ করা হবে।
মিশরের এই পিরামিডই দেশটির অর্থনীতির মূল বা অন্যতম চালিকা শক্তি হিসেবে দাঁড়িয়েছে। এই দেশের যারা সরকার ব্যবস্থাপনা করেন তারাও এর অর্থনীতির মূল ভিত্তিগুলো ধরে রাখেন এখানকার পুরাকীর্তি বা অন্যতম নিদর্শনগুলোকে। কারণ এই পিরামিডকে ঘিরেই সারা বিশ্বের যে পর্যটকরা এখানে আসেন তারা যেমন একদিকে এখানের হোটেলে থাকেন, এখানে কেনাকাটা করেন, এখানকার অন্য অন্য পর্যটন কেন্দ্রগুলো তারা দেখেন, ঘোরেন, ফেরেন এবং সেটি এই দেশের অর্থনীতিতে অন্যতম একটি শক্তি হিসেবে যোগ করে। আর তাই মিশরের সরকার এই পিরামিডের সার্বিক ব্যবস্থাপনা এবং অন্য অন্য বিষয়গুলোকেও গুরুত্ব দিয়ে প্রতি বছর নানা রকমের কর্মসূচি পালন করে থাকেন। আমরা এটা বলতে পারি যে একটি দেশের পর্যটন কিংবা পুরাকীর্তির অন্যতম উৎস হতে পারে সেই দেশের এই প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং সেই সরকারের ব্যবস্থাপনার উপর ভিত্তি করে।
পর্যটন আয়ের দিক থেকে মিশর আফ্রিকান দেশগুলোর শীর্ষে। এখান থেকে বছরে এখন আয় হয় $15 বিলিয়ন, যা আগামী 3 বছরে $30 বিলিয়ন নিয়ে যেতে চায় মিশরীয় সরকার। আর এই সব আয়ের 90%ই আসছে পিরামিড এলাকায় পর্যটকদের আগমন থেকে।
পিরামিড শুধু মিশরের অর্থনীতির একটা সোর্স না, সোর্স না বলা চলে। আবার শুধু যে সভ্যতা সেটাও না। এখন যারা বাহির থেকে যারা ট্যুরিজম সেক্টরে যারা আসে বা যে পর্যটকরা যেখানে আসে, পিরামিডকে যদিও ওরা প্রাধান্য দিয়ে আসে, তারপরে মিশর সরকার শুধু পিরামিড না, পিরামিড সংলগ্ন এবং পিরামিডের বাইরে যে ট্যুরিজম সেক্টরগুলো আছে, পর্যটন সেক্টরগুলো আছে, এগুলা খুব সুন্দর করে সাজিয়ে রাখছে। এই জন্য যে আপনারা জানেন যে কিছুদিন বেশ কয়েক বছর যাবৎ মিশরের অর্থনীতির অবস্থা খুব একটা ভালো যাচ্ছে না। তো অর্থনীতিকে ডেভেলপ করার জন্য এখানের বিশেষভাবে এই সেক্টরকে, পর্যটন সেক্টরটাকে প্রচুর ডেভেলপ করতেছে এবং এমন কোনো সোর্স নাই তাদের যেটা দিকে তারা হাত দিচ্ছে না। এখানে ডেভেলপ হচ্ছে রাস্তাঘাট, হাইওয়েগুলো প্রচুর ডেভেলপ হচ্ছে। এখানে আর্টিফিশিয়ালভাবে একটা নীল নদ করতেছে এবং নতুন শহর করতেছে। আপনারা জানেন যে অচিরে আমাদের যে রাজধানী কায়রো, এটা মুভ হচ্ছে এতে নতুন কায়রোতে আমরা রাজধানী চলে যাচ্ছে। ওইখানে এরা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতেছে। আর এটার একমাত্র কারণ হলো ট্যুরিজম, হ্যাঁ, ট্যুরিজমকে ডেভেলপ করার জন্য।
বর্তমানে কায়রো শহর লাগোয়া গিজা পিরামিডগুলো জাতিসংঘের ইউনেস্কো স্বীকৃত ঐতিহ্যবাহী একটি স্থান। কিন্তু 4000 বছরের প্রাচীন পিরামিডগুলো এখন জীর্ণ শীর্ণ হয়ে গেছে। গ্রেট পিরামিড, যার উচ্চতা 451 ফুট, আগে এটা ছিল 481 ফুট। প্রকৃতির বিরূপ আচরণে চূড়া থেকে 30 ফুট পিরামিড ক্ষয় হয়ে গেছে। ফারাও শাসক কুফুর সম্মানে মিশরের এই পিরামিডের নির্মাণ কাজ শেষ হয় 2560 খ্রিস্টপূর্বাব্দে। এসব পিরামিডের পূর্ব দিকে আছে আরও তিনটি ছোট পিরামিড। এগুলোকে অবশ্য বলা হয় রানীর পিরামিড। ফারাও কুফুর স্ত্রীর সম্মানে এই ছোট পিরামিডগুলো হয়েছিল। পরবর্তী এবং দ্বিতীয় বৃহত্তম পিরামিডটি তৈরি করা হয়েছিল ফারাও কাফরের সম্মানে।
আমার ভালো লাগছে যেটা মিডল ইস্টার্ন পিকুলিয়ার যে বিহেভিয়ার, এটা আমি পাইনি এখানে। এরা খুব ফ্রেন্ডলি ছিল, আমাদের একটু দেরি হয়েছিল ভিসাতে, বারবার সরি বলছে। আর ২ নম্বর ভালো লাগছে এখানে ট্যুরিজম ফ্রেন্ডলি, বিশেষ করে সবকিছু সস্তা। আমি উগান্ডাতে থাকি, আমি বাংলাদেশি, কিন্তু উগান্ডাতে সবকিছু এক্সপেন্সিভ, কিন্তু এখানে মনে হয়েছে আমাদের বাংলাদেশ থেকে সস্তা। একটা বিষয়, এখানে ওয়েদার আমার কাছে চমৎকার লাগছে। মরুভূমির দেশ হিসেবে আমরা বিশ্বাস করি বোধহয় এটা গরম, আসলে তো গরম না, আমরা ঠান্ডা লাগতেছে। সো এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগছে।
যানবাহনটা খুবই চিপ এবং এখানকার ওয়েদারটাও চমৎকার। আর সেকেন্ডলি হলো যে যদি আপনি হোটেলটা দেখেন যে এখানে ৫ থেকে ১০-১৫ ডলারে আপনি ইজিলি খুব সুন্দর একটা হোটেল পাবেন। আর খাবারটা খুবই টেস্টি এবং হ্যাঁ, অ্যান্ড হালাল। আর সেকেন্ডলি হলো আপনার এটাও খুব চিপার। আমাকে খুব ভালো লাগছে।
বাংলাদেশেও যেরকম টুরিস্টদের জন্য সেরকমও না এখানে, তার চেয়েও খুব খরচ মনে।
না, খুব বেশি খরচের আমার কাছে মনে হয় না।
ফারাও কাফরে ছিলেন ফারাও কুফুর সন্তান। 2570 খ্রিস্টপূর্বাব্দে পিরামিডগুলোর নির্মাণ কাজ শেষ হয়, যা নির্মাণে 20 বছর সময় লেগেছিল।
পিরামিড কিভাবে তৈরি হয়েছিল তা আজও রহস্য। গ্রেট পিরামিড তৈরিতে 2 কোটি 30 লাখ পাথরের টুকরো ব্যবহার করা হয়। সে সময় প্রায় 700 মাইল দূর থেকে এসব পাথর কিভাবে আনা হয় তা একটা রহস্য। আর এত বড় বড় পাথর যার এক একটির ওজন 2.5 টন থেকে 80 টন পর্যন্ত, তা কিভাবে এত উঁচুতে তোলা হয়েছিল তাও অজানা। তখন তো বড় নৌকা, জাহাজ, গাড়ি, ক্রেন কিছুই ছিল না।
মিশরীয় পর্যটনের এই যে বিকাশ, এটি আজকে থেকে নয়, শত শত বছর ধরে এখানে সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আগ্রহ সহকারে দেখতে আসছে এবং এখনকার আধুনিক যুগের যে পর্যটন ব্যবস্থাপনা সেটিকেও নানাভাবে বিন্যাস করে নানাভাবে সাজিয়ে এখানকার পর্যটন কর্তৃপক্ষ সেই সুবিধাগুলো দেওয়ার চেষ্টা করছে।
তবে আশ্চর্য, এই পিরামিডই এখন পর্যটনের বড় ব্যবসা মিশরের। তাদের মূল অর্থনৈতিক শক্তিও এই ট্যুরিজম। যদিও এই পিরামিড নিজেদের দাবি করে দখলের চেষ্টা বারবারই করেছে ইসরায়েল, এখনও করছে। পিরামিড এলাকায় নতুন কারবারের মধ্যে এখন বেশ কিছু অস্থায়ী স্থাপনা তৈরি করা হয়েছে। এসব কাঠের তৈরি হয়েছে আধুনিক টয়লেট ব্লক, যেখানে প্রাকৃতিক কর্ম সারতে গিয়ে আপনাকে বিল দিতে হবে ক্রেডিট কার্ডে। অবশ্য খুব বেশি নয়, 10 ইজিপশিয়ান পাউন্ড, মানে বাংলাদেশি টাকায় 25 টাকার মতো। নগদে লেনদেনের কোনো সুযোগ নেই, কার্ড ঘষে মেশিনে সেই পেমেন্ট দিতে হয়। কালেকশনে চুরি ঠেকাতেই নাকি এই বন্দোবস্ত করা হয়েছে।
গিজার যে পিরামিড, সেই পিরামিডকে ঘিরে এখানে যে পর্যটন বিকাশ লাভ করেছে সেজন্য বিভিন্ন স্তরে ভাগ করা হয়েছে। অর্থাৎ যারা স্বল্প ব্যয়ে সাশ্রয়ী ট্যুরিজম করতে চান, অর্থাৎ কম খরচে ঘুরতে চান, সেই ব্যবস্থাপনাটি যেরকম রয়েছে, একই সাথে যারা একদম বিলাসবহুল লাক্সারি ট্রিপ করে এখানে পর্যটন করতে চান সেই ব্যবস্থাপনাটি রয়েছে।
গ্রেট পিরামিডের কাছাকাছি কিছু গর্ত পাওয়া গিয়েছিল কিছুদিন আগে। সেখানে নাকি নতুন নতুন আরও কিছু পুরাকীর্তি আছে যা আবিষ্কারের পথে।
দর্শক, আপনারা যারা দুনিয়ার গল্প দেখছেন, যারা পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরছেন আমার সাথে, তাদেরকে এটা বলে রাখি, আমরা জানি বাংলাদেশে এরকমের অনেক অনন্য নিদর্শন এবং ঐতিহাসিক স্থাপনা আছে যেগুলোকেও আমরা বিশ্ব পর্যটকদের সামনে এভাবেই তুলে ধরতে পারি। যারা দুনিয়ার গল্প দেখবেন ভবিষ্যতে, তাদেরকে আরও জানিয়ে রাখি, আমরা যেখানে যেখানে এরকমের বিশ্ব ঐতিহ্য রয়েছে, বিশ্বের অন্যতম নিদর্শন রয়েছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদের সাথে সাথে নিয়ে ঘুরবো। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে।